এই মানববন্ধন থেকে একটি কথা জানিয়ে দিতে চাই, বিগত পনেরো বছরে শেখ হাসিনা যে লুটপাট করেছিল, সেই লুটপাটের কারণে বাংলাদেশের জনগণ আজ তাকে অনাস্থা জানিয়েছে। এই আন্দোলন ছাত্র সমাজের আন্দোলন, এই আন্দোলন অসহায় মেহনতি মানুষের আন্দোলন, নিষ্পেষিত মানুষের আন্দোলন। সেই আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন, এই আওয়ামী লীগ যত অপকর্ম করেছে বাংলাদেশে, তার থেকে কোনো অংশে কম নয় জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে আওয়ামী লীগের সাথে সাথে জাতীয় পার্টিকে বিচার করতে হবে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এই পাতানো নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করার কারণে বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছে, মানুষের ভোটের অধিকার হত্যা করা হয়েছে, গুম হত্যা করেছেন। এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশের বর্তমান একজন মানুষ যিনি গরিব মেহনতি মানুষের বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়েছেন, আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস শেখ হাসিনাকে এনে বাংলাদেশের সকল হত্যাকাণ্ডের বিচার করবেন, শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করা হবে। কারণ হেফাজত ইসলামকে হত্যা করেছিল, সেনাবাহিনীর প্রিয়ার বিদ্রোহ করেছিল এবং ছাত্রদেরকে গণহত্যা করেছে। এই তিনটি কারণে শেখ হাসিনার পতন হবে, শেখ হাসিনার বিচার করা হবে এবং বাংলাদেশের মানুষ শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না করা পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আজকে পনেরোই আগস্ট, আজকে যদি আওয়ামী লীগের কোন নেতাকর্মী রাজপথে নামে, তাহলে তাদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলার মাটিতে নির্মম গণহত্যা চালিয়ে যে নির্মম রসিকতার দৃষ্টান্ত স্থাপন করেছে আওয়ামী লীগ, এখন মা কান্না কাঁদে, অথচ পাখির মতো মানুষদেরকে হত্যা করেছে, গুলি করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। বাংলাদেশের এমন কোন আর্থিক প্রতিষ্ঠান নেই যে প্রতিষ্ঠানটি সুস্থ আছে, সঠিক আছে। বাংলাদেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি লুটেরাদের দেশে পরিণত করেছে আওয়ামী লীগ। এই অবস্থা থেকে দেশকে পরিত্রাণ দেওয়ার জন্য বাংলার নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, এই সরকারের কাছে আমাদের জোর দাবি, অনতি বিলম্বে শেখ হাসিনাকে দেশে এনে তার এবং তার দোসরদের শাস্তি নিশ্চিত করতে হবে। বন্ধুরা আমার, আমরা জানি শেখ হাসিনা ভারতে আছে, ভারতের সাথে আমাদের বন্দি চুক্তি আছে। যদি সরকার চেষ্টা করে তাহলে সরকারের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশের আইনের আওতায় আনা উচিত। আমি সরকারের প্রতি আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত
এনে তার ফাঁসি নিশ্চিত কার্যকর করার জন্য আমি সর্বপ্রথম ভারতের উদ্দেশ্যে বলতে চাই এবং বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের উপদেষ্টা নোবেল শান্তি প্রিয় শান্তি পাওয়া প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি অনতি বিলম্বে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার ফাঁসি এবং তার সাথে যারা জড়িত ছিল এবং এই পার্লামেন্টে, অবৈধ পার্লামেন্টে যারা ছিল সকলকে শেখ হাসিনার সাথে মিলিত করে একসাথে মামলার আসামি করে তাদের সকলের ফাঁসি কার্যকর করা। আমি আরো বলতে চাই, এই সরকার সর্বপ্রথম ক্ষমতায় আসার পরে পিলখানার ঘটনায় আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে। সর্বপ্রথম শেখ হাসিনার ফাঁসি হবে এই সেনা হত্যাকারী হিসাবে। তারপরে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের হাজার হাজার মানুষকে খুন করে দিয়ে খুন করে নিয়ে তাদের লাশ ভারতীয় সৈনিকরা ভারতে পাঠিয়ে দিয়েছে, গণকবর দিয়েছে, তাদের হত্যার বিচার করতে হবে। সর্বোপরি দুই হাজার চব্বিশ সালে এই ছাত্র জনতার রোষানলে পড়ে এই শেখ হাসিনা তার ক্ষমতা ঠিকমতো হস্তান্তর না করতে পেরেও এই আমাদের সেনাবাহিনী ওনার নিযুক্ত সেনাপ্রধান তার ছত্রছায়ায় সে দেশ ছেড়ে পালিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, তাকে দেশে এনে তাকে ফাঁসি কার্যকর করতে হবে। এবং আমি বলবো আমাদের এই সেনাপ্রধান এই কয়েকদিন গত পরশুদিন রাজশাহীতে একটা বক্তব্য দিয়েছে, আওয়ামী লীগের অনেক নেতাকে উনি নিরাপদ আশ্রয় রেখেছে, বাইরে রাখলে পরে ওনাদের জীবনের নিরাপত্তা উনি দিতে পারবে না। তাহলে বাংলাদেশের এই যে আমাদের স্বাভাবিক যে আইন আছে এবং আমাদের যে স্বাভাবিক বিচার আছে, বিচারের উপর আমাদের সেনাপ্রধানের কি আর